আসমিল্লা রহমান রহিম প্রিয় বন্ধুরা আজকের আলোচনার বিষয়ে ট্যাবলেট ফিক্সোফেনাডিন একশো বিশ এম জি ও একশো আশি এম ওষুধটি সর্দি ঠান্ডা ও অ্যালার্জির কার্যকর ওষুধ খুবই ভালো মানের একটি কার্যকর ওষুধ ওষুধটি জেনেটিক নাম ফিক্সোফাডিন আর ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি অ্যালবেন ফার্মাসিউটিক্যাল লিমিটেড এই ওষুধে বাংলাদেশে যে কোনো ফার্মেসিতে পাবেন আমি এই ওষুধের কার্যকারিতা সেবনবিধি পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আপনাদের মাঝে ফিক্সোফেনাডিন টার ফেনাডিনের একটি অধিক সক্রিয় মেটালাইট যা একটি অ্যান্টিহিস্টামিন হিসাবে শরীরের বাইরের দিকে বাসায়কৃত এই ওয়ান বিরোধী কাজ করে ফিক্সোফেনাডিন মুখে সেবন করার পর দ্রুত শোষিত হয় এবং সর্বোচ্চ রক্তরস ঘনত্ব পৌঁছাতে দুই তিন ঘন্টা সময় লাগে কার্যকারিতা সিজনাল অ্যালার্জি রাইনাটাইটিস হতে উদ্ভূত উপসর্গ হাতি নাক দিয়ে পানি পড়া গলা নাক চুলকানো চোখ চুলকানি চোখ দিয়ে পানি পড়া চোখ লাল হওয়া উপশমের জন্য ব্যবহার হয় যে কোনো চুলকানির উপসর্গ এবং ত্বকে চাকা চাকা দেখা যায় অ্যালার্জির সমস্যা দেখা যায় সাধারণত এই সব ক্ষেত্রে ব্যবহার করা হয় প্রিয় বন্ধুরা ভিডিও সম্পূর্ণ দেখুন ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন সেবনবিধি বারো বছর উদ্বেগ ও প্রাপ্তবয়স্ক ট্যাবলেট ফিক্সোফেনাডিন একশো বিশ এম জি ও একশো আশি এমজি একটি ট্যাবলেট প্রতিদিন রাতে একবার সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে পার্শ্ব প্রতিক্রিয়া মাথা ব্যথা নিদ্রা ভাব, ঝিমুনি বমিমি ভাব বুক ভার শ্বাসকষ্ট ইত্যাদি দেখা দিতে পারে সতর্কতা বয়স্ক হ্যাপাটে হ্যাপাটিক ও হৃদরোগীদের সতর্কতা অবলম্বন করা উচিত গর্ভাবস্থা ও স্তন্যদানকালে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে সুবিচারের সাথে ওজন প্রতিষ্ঠা করো আর ওজনে কম দিও না সুরা রহমান আয়াত নয়